এই মানুষটা সস্তা ভুট্টা খাচ্ছিল। ঠিক তখনই তার মাথায় এক অদ্ভুত ব্যবসার আইডিয়া এলো। তার ছেলে বারবার গরম ভুট্টা খেতে খেতে চিৎকার করছিল, কিন্তু তবুও বলছিল, "আমার এই ঝাল মজা খুব ভালো লাগে।" সেই মুহূর্তেই মানুষটা বুঝল, মানুষ ঝাল জিনিসের ভক্ত। সে ঠিক করল, ঝাল চিপস বানাবে আর একদিন কোটিপতি হবে। সে অনেকগুলো চিপসের প্যাকেট কিনে ফেলল। এটা দেখে তার স্ত্রী ভয় পেয়ে গেল, এই মাসের ভাড়া আর বাজার খরচ কিভাবে চলবে? কিন্তু হাল না ছেড়ে সে মানুষটার পাশে দাঁড়ালো। দুজনে মিলে নানা রকম মরিচ কিনে টেস্ট করতে লাগলো, কিন্তু যে সস তৈরি হচ্ছিল তাতে শুধু পোড়া ঝাল ছিল, স্বাদ ছিল না। মানুষটা চাইছিল সেই আসল স্বাদ, যেটা পোড়া ভুট্টায় থাকে। কোম্পানির আরডি বিভাগও কাজ করছিল, কিন্তু সে বিশ্বাস করত আসল স্বাদ আসবে ঐতিহ্যগত উপায় আর মরিচ থেকেই। তারা ড্রামের মতো মেশিন বানালো আর অবশেষে সঠিক কম্বিনেশন পেল। ঠিক তখন খারাপ খবর এলো। ফ্যাক্টরির লোকজন চাকরি হারাচ্ছিল, কেউ তার কথায় আগ্রহী ছিল না। এক সুপারভাইজার তো বলেই দিল, "তুমি শুধু পরিষ্কার করো, বেশি ভাবিস না।" মানুষটা ভাঙেনি। সে সরাসরি কোম্পানির সিইওকে ফোন করল, যিনি তখন ইতালিতে ছিলেন। নিজেকে ক্লিনিং টেকনিশিয়ান বলে কষ্টে সৃষ্টে কলটা কানেক্ট করল। স্ত্রীর সাথে মিলে সে স্যাম্পল তৈরি করে সিইওকে পাঠালো। কয়েকদিন পর সিইও নিজেই ফ্যাক্টরিতে এলেন। অফিসাররা অবাক যে কে নাকি ডেকেছে। যখন জানলো এই মানুষটাই ডেকেছে, তখন সবার সামনে তাকে বকাঝকা করা হলো। লোকজন বলতে লাগলো, সিইওকে আইডিয়া পছন্দ না হলে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। মানুষটার মন কেঁপে গেল। বাড়ি গিয়ে সব বললে স্ত্রী তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে বলল, "আমি আজও তোমার সাথে আছি, কারণ আমি তোমায় বিশ্বাস করি। নিজেকে ছোট ভেবো না।" সে মানুষটাকে ব্যবসার বেসিক শিখালা, স্পিচ লিখে দিল আর সিইওর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শেখালা। পরের বার সিইও এলে মানুষটা ঠিক করলো সে মন থেকে বলবে। কেউ মার্কেট শেয়ার জিজ্ঞেস করলে সে জানতো না, কিন্তু নিজের ভঙ্গিতে বোঝালো। তার সততা আর জেদ দেখে সিইও মুগ্ধ হয়ে সঙ্গে সঙ্গে বিনিয়োগের সিদ্ধান্ত নিলেন। ফ্লেমিং হট চিপস বানানো শুরু হলো, কিন্তু প্রথমে কেউ কিনছিল না। প্যাকেটগুলো ধুলো খাচ্ছিল। মানুষটা হতাশ। তখন ছেলে বলল, "মানুষ জানেই না এটা কি, আমাদের নিজেদেরই প্রচার করতে হবে।" সে তার পুরনো বন্ধুদের ডাকলো, যারা একসময় টাক মাথার লোকদের শ্যাম্পু বেচত। সবাই মিলে স্কুল, দোকান আর রাস্তায় চিপস বিলাতে লাগলো। মানুষ ভিড় জমালো আর হঠাৎ চাহিদা বেড়ে গেল। সিইও ফোন করে বলল, এখন টার্গেট 5 মিলিয়ন বক্স। ফ্যাক্টরি দিন রাত চলতে লাগলো। মাত্র 6 মাসে ফ্যাক্টরি সব রেকর্ড ভেঙে ফেলল। মানুষটার মেন্টর জিজ্ঞেস করল, "এখন তুমি কি হয়েছ?" সে হেসে বলল, "আমি এখনো ক্লিনারই, শুধু মেশিন ঠিক করতে জানি।" কিন্তু একদিন যখন সে অফিসে মপ করতে গেল, সিইও সেখানে অপেক্ষা করছিলেন। তিনি বললেন, "আমিও সাধারণ পরিবার থেকে এসেছি। যদি মাঝপথে স্বপ্ন ছেড়ে দিতাম, আজ এখানে থাকতাম না। স্বপ্ন দেখা জরুরি, আর সেটি পূর্ণ করতে যে সঙ্গী লাগে সে আরও জরুরি।" তারপর সিইও মানুষটাকে কোম্পানির মার্কেটিং ডিরেক্টর বানিয়ে দিলেন।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।